আসসালামু আলাইকুম বন্ধুরা, Medicine Discussion BD YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আপনাদের মাঝে আরও একটি খুবই গুরুত্বপূর্ণ ওষুধ নিয়ে হাজির হয়েছি। তো বন্ধুরা, আজ যে ওষুধটি নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব, এই যে আপনারা স্ক্রিনে দেখতে পারছেন, ওষুধটির নাম হচ্ছে Xinc B। এটি হচ্ছে একটি ট্যাবলেট জাতীয় একটি ওষুধ। আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে vitamin B complex plus zinc. আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি এসকেপ ফার্মাসিউটিক্যালস লিমিটেড কোম্পানিটি। আজ আপনাদেরকে জানাবো এই Xinc B এই ট্যাবলেটটির কার্যকারিতা কী, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে ওষুধটি ব্যবহার করা হয়ে থাকে, সেবন বিধি কী, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, দাম কত, সেসব সম্পর্ক নিয়েই আলোচনা। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে বিশেষ করে যে কাজগুলো করে থাকে সেগুলো হচ্ছে জিঙ্ক ও ভিটামিনের বি এর অভাব ঘাটতি পূরণে করতে ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে। যেমন রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে, ক্ষত নিবারণে ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে, পরিপাকের সহায়তা করতে ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে, পাশাপাশি শারীরিক বৃদ্ধি ও মানসিক বিকাশে সহায়তা করতে ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে। তাছাড়া গর্ভ অবস্থায় শৈশব ও কৈশোরে স্বাভাবিক বৃদ্ধি এবং গঠনের সহায়তা করতে ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে। এগুলোই হচ্ছে ওষুধটির মূলত কার্যকারিতা। এখন আসুন যে এই Xinc B এই ট্যাবলেটটির সেবন বিধি কী সেটি আপনাদেরকে বলে দিই। তো ওষুধটির সেবন বিধি বলতে গেলে বিশেষ করে যারা প্রাপ্তবয়স্ক এবং যারা শিশু, তবে 30 কেজির উপরে ওজন আছে, তাদের ক্ষেত্রে 1 থেকে 2টি করে ট্যাবলেট প্রতিদিন 2 থেকে 3 বার এই ওষুধটি সেবন করতে হবে। এটি হচ্ছে ওষুধটির সেবন বিধি। আর ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে দেখা যায় আপনারা জেনে খুবই খুশি হবেন যে ওষুধটি খুবই সুসহনশীল একটি ওষুধ। এটা এই Xinc B ট্যাবলেটটিতে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, মানব শরীরের জন্য খুবই সুসহনশীল একটি ওষুধ। আর বিশেষ করে যারা গর্ভ অবস্থায় স্তন্যদানকালে আছে তারা এই ওষুধটি সেবন করতে পারবে। এই জিঙ্কবিতে কোনো সমস্যা নেই, গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে ওষুধটি সেবন করতে পারবে। আর এই Xinc B এই ট্যাবলেটটি বাংলাদেশের যে কোনো ফার্মেসি বা ওষুধের দোকানে একটু খোঁজখবর নিলেই কিন্তু অতি সহজেই পেয়ে যাবেন। আর ওষুধটির দামের কথা যদি বলতে যাই তাহলে দেখা যায় একটি পটে 30 পিস করে ট্যাবলেট থাকে, যার মূল্য মাত্র 105 টাকা করে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা এতটুকু উপকারে এসে থাকে তাহলে আমার এই ভিডিওতে একটি লাইক করে যাবেন এবং পাশাপাশি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ সবাইকে।